বাপেরা, নওজোয়ান তরুণেরা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, আসো আমার হাবিবকে নিয়ে একটু আলোচনা করি। আল্লাহ নবী, নূর নবী, দয়াল নবী, আজ থেকে দেড় হাজার বছর আগে তোমাকে আমাকে কি রাস্তার মধ্যে ছেড়ে গেছে, ওই রাস্তাটা কি? আল্লাহর কোরআনের ভাষায় কি বলা হয়? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার রাসূলুল্লাহ জানাতে লেগেছে, এবার সাবারে আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হলো আল্লাহ দেখানো রাস্তা। এই রাস্তাতে তোমরা চলো, এই রাস্তাতে তোমরা ওঠা বসা করো। কেন এই রাস্তায় কামিয়াবি রয়েছে, এই রাস্তায় সফলতা রয়েছে। আল্লাহ নবী যখন এই কথাগুলো বলতে লেগেছে, হযরত আবু বকর সিদ্দিক বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার চেহারা দেখে আমাদের জান্নাত মনে হয়। এ যুবক তরুণীরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার চেহারা দেখলে আমাকে জান্নাত মনে হয়। হযরত আব্বাস হুজুর বলতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার চেহারা দেখলে আমাদের জান্নাত মনে হয়। হযরত যায়েদ হুজুর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার চেহারা দেখলে আমাদের জান্নাত মনে হয়। আল্লাহ নবীর এক একটা সাহাবারা আমার হাবিবকে এতটা ভালোবেসেছে, ওই সমস্ত সাহাবারা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার চেহারাতে আমরা জান্নাত দেখতে পেয়েছি। আপনার কথাবার্তার সিস্টেম আলাদা, আপনার চলাফেরার সিস্টেম আলাদা, আপনার খাওয়া দাওয়ার সিস্টেম আলাদা। আল্লাহ নবী সাহাবারা এতটা মুগ্ধ হয়ে গেছে। এই যুবকেরা, একটা হাদিস আমার মনে পড়ে গেল, এই হাদিসটা আপনাদেরকে শুনিয়ে দিই। আল্লাহ নবী সফরে বেরিয়েছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার নবী পাকের সাথে সফরে বেরিয়ে গেছে। এই যুবকেরা, আমার রাসূলুল্লাহ সফরে আগে আগে হেঁটে হেঁটে যেতে লেগেছে। আল্লাহ নবী সাহাবী হযরত জাবির আমার হাবিবুল্লাহর পিছনে পিছনে যেতে লেগেছে। আল্লাহ নবী সাহাবী বলতে লেগেছে, এ দুনিয়ার মানুষেরা, আমি রাসূলুল্লাহকে সামনাসামনি থেকে দেখেছি, আমার হাবিবের কাছ থেকে আমি পরিচয় পেয়ে গেছি। এ দুনিয়ার মানুষেরা, আমার হাবিবকে নিয়ে ঠাট্টা করো না গো, আমার রাসূলকে নিয়ে আর কি করো না গো, আমার হাবিবকে নিয়ে ফাজলামো করো না গো, ইমানি মাহফিলগুলো নিয়ে খেলা করতে যেও না গো। কেন ইমানি মাহফিলগুলো হলো আমার রাসূলুল্লাহর প্রেমের জায়গা, ইমানি মাহফিলগুলো হলো নাজাতের জায়গা, ইমানি মাহফিলগুলো হলো আল্লাহ দেখানো পথ। আল্লাহ নবী সাহাবী হযরতে জাবির বলতে লাগলেন, আমি আমার হাবিবের পিছনে পিছনে যাচ্ছিলাম, আল্লাহ নবী নূর নবী দয়া নবী আমার আগে আগে হেঁটে হেঁটে আমি রাসূলুল্লাহকে দেখেছি, আমার হাবিবুল্লাহ যখন একাকী হেঁটে হেঁটে যেতে লেগেছে, আমি আমার হাবিবের পিছনে রয়েছি, ডান দিকে বাম দিকে রাস্তা দাঁড়িয়ে ছোট ছোট কাপড়গুলো পড়েছিল, ওই কাপড়গুলো সামান আল্লাহ খুলে দিয়ে পৃথিবীর তামাম মানুষকে চিনাতে লেগেছে। এ দুনিয়ার মানুষেরা, আমার হাবিবুল্লাহ হেঁটে হেঁটে যাচ্ছে, এই পাথরগুলো চারিদিকে রয়েছে, আমার হাবিবুল্লাহকে দেখে এই পাথরগুলো সালাম দিতে লেগেছে। আমার রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার হাবিবের পরিচয়টা একটু নিয়ে নাও, আমার হাবিবের দেখানো রাস্তাটাকে ধরে নাও। আজকে সমাজে কিছু শয়তান মার্কা বেরিয়েছে, আমার রাসূলের দুশমনকারীরা, আমার হাবিবের দেখানো রাস্তা থেকে দূরে সরানোর লোকেরা আজকে আমার হাবিব থেকে দূরে সরাচ্ছে, আমার রাসূল থেকে দূরে সরাচ্ছে, নাটকের মতো ইমানি মাহফিলগুলো করতে লেগেছে। তরুণীরা, খবরদার এরকম চলা আমাকে আপনাকে যাবে না। আল্লাহ নবী সাহাবী হযরতে যাবে, আমার রাসূলুল্লাহ থেকে ফলো করতে লেগেছে, আমার হাবিবুল্লাহ গিয়া গিয়ে যায়, আল্লাহ নবী সাহাবী পিছনে পিছনে যেতে লেগেছে। হঠাৎ করে দেখা যায় আমার রাসূলুল্লাহ আগে যখন যেতে লাগে, পিছন থেকে একদল পাখি উড়ে উড়ে এসে আমার হাবিবুল্লাহকে সালাম দিতে লেগেছে। হাদিসের কথা আপনাদেরকে শোনাচ্ছি গো। আল্লাহ নবী আমার হাতে হেঁটে হেঁটে যাচ্ছে, হযরত জাবির হুজুর পিছনে পিছনে যেতে লেগেছে। আল্লাহ নবী নূর নবী দয়া নবী আমার হাঁটতে হাঁটতে আগিয়ে দিকে যায়। এমন করে জাবির হুজুর বলতে লাগলেন, আমার নবী পাকের কাছে একজন মানুষ এলো, আল্লাহ নবীর কাছে এসে সালাম দিল, আমার নবী পাকের সাথে কথাবার্তা হয়ে গেল, আবার ওই মানুষটা চলে গেল। হযরত জাবির হুজুর বলতে লাগলেন, আমার হাবিবকে একটু জিজ্ঞাসা করব, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কি আপনার সাথে মুসাফা করেছে, কি আপনার সাথে দেখা করেছে? হুজুর আমার কাছে জানতে চাইবে। আল্লাহর হুজুর সাহাবী হযরতে জাবির হুজুর আমার জানতে চাইতে যাবে, কিন্তু আমার রাসূলুল্লাহ সাহাবী কোনো কথা বলতে পারছেন না, কেননা বেয়াদবি হয়ে যেতে পারে। আল্লাহ নবী সাহাবী আগিয়ে আগিয়ে গিয়ে আমার নবী পাকের কাছে দাঁড়িয়ে বলছে, হুজুর আপনি বেয়াদবি নেবেন না, হুজুর আপনাকে একটা কথা বলি। আল্লাহ নবী সাহাবীর কথা শুনে নবী পাক বলতে লাগলেন, এ বাবা সাহাবী জাবের, কি বলো বাবা বলো। আল্লাহ নবী সাহাবী জাবেরের কথা বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কোন মানুষটা এসে আপনার সঙ্গে দেখা করলো, কোন মানুষটা এসে আপনার সাথে মুসাফা করলো, ওই মানুষটাকে আমি এতদিন ঘুরেছি, জানি না কোনোদিনের জন্য দেখিনি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটু আপনি খানি বলে দেন। আল্লাহ নবী ওই সময় বলতে লাগলেন, বাবা যাবে রে, আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে যে দেখা করতে এসেছিল সমস্ত ফেরেশতাদের লিডার হযরত জিবরাইল আলাইহিস সালাম।
আল্লাহ আল্লাহ আহ, ওই রসুলকে আমার নবীর প্রেমিকরা ছোট করতে লেগেছে। সমাজে তোরা গুনাহ করছিস কর, কিন্তু নবী নিয়ে কথা বলবি, নবীকে গালাগালি করবি, হ্যাঁ নবীকে ছোট করবি তোরা, আল্লাহ ছেড়ে দেবে? কি গো বলুন না, আল্লাহ ছেড়ে দেবে? অত সহজ? আরে পৃথিবীটা কারোর বাপের তৈরি করা নয়। এই পৃথিবী যদি যদি তুমি বুঝতে পারো যে আল্লাহ তৈরি করেছে, তাহলে তুমি ইমানদার। তাহলে ইমানদার যদি হও, কোরআনটা একটু খোলো, কোরআনটা খুলে দেখো আল্লাহ কি বলছে শোনো না। আজও পর্যন্ত কোন বৈজ্ঞানিকের ক্ষমতা হয়নি, কোন সায়েন্স শিক্ষিতর ক্ষমতা হয়নি যে কোরআনের একটা হুরুফকে বেয়াদবি করে দেখাবে, উলট পালট করে দেখাবে। কোরআনের হুরুফ যেদিনে বেয়াদবি হবে, সেই দিন আল্লাহ কওমে লূতের মতো পৃথিবীটাকে ধরে তুলে আছাড় মারবে। তুমি জানো, খবর রেখেছো? আরে মনে মনে করছো রক্তের গরমে খাই দাই আর ঘুমাই, এসি ঘরে ঘুমাই, গরম হলে এসি লাগিয়ে দিয়ে এসি ঘরে ঘুমাচ্ছি, আরামসে রয়েছি। ওরে বাবা, আরামসে রয়েছে একটাই কারণে, রাসূলুল্লাহর জন্য। জোরে বলো। কারণ আমার হাবিব বলে গেছিলেন, আমার একটা উম্মত যেন কষ্ট না থাকে। আমার আল্লাহ বলেছিলেন, আমার হাবিব আপনি চিন্তা করবেন না, আপনার উম্মতের জামিনদার আমি খুদ আল্লাহ নিচ্ছি। আপনার উম্মত যত অন্যায় করুক, যত গুনাহ করুক, আমি আল্লাহ তাদের খাওয়া থেকে বঞ্চিত করব না, তাদেরকে অভাব দেবো না, তাদেরকে কষ্ট দেবো না। কিন্তু ইয়া রব্বি আল্লাহ, আমার রব বলছেন, ইয়া রসুল আল্লাহ, হাবিব আল্লাহ, হুজুর আপনাকে ভালোবাসি, তার খাতিরে কিন্তু আমার বান্দাদেরকে আমি অবশ্যই রুজি দেবো, খাবার দেবো, সব দেবো। কিন্তু আমি আল্লাহ একটা দিনে তাদের প্রতি কঠোর হব, যেদিনে তার চোখ প্রথম দিন বন্ধ হবে, ওই দিনে যদি আমি আল্লাহ আর আমার রসুলের বিরোধী চলে থাকে, তো আমি আল্লাহ তার পিছন থেকে পায়খানা বার করে দেবো। এই কথা শুনছেন তো নাকি? আল্লাহ কি বলছেন? হাবিব, আমি আপনার দয়াতে আমি খাওয়াবো, এদের ভালো রাখবো, সুস্থ রাখবো, এরা আরো অন্যায় করবে, মনে করবে বগল বাজাবে, আরো ভালো হচ্ছে তো, মেয়ের সাথে জিনা করছে, গল্প করছে, অন্যায় করছে, হারাম খাচ্ছে, বলে আরো বগল বাজাচ্ছে, বলে খুব ভালো হচ্ছে তো, এ তো খুব ভালো। যত গুনাহ করি তত ব্যবসায় লাভ হয়, যত অন্যায় করি তত ব্যবসায় লাভ হয়। কিন্তু না, কেন হচ্ছে জানো? আল্লাহর হাবিবকে ভালোবাসে আল্লাহ, ওই জন্য আপনাদেরকে একটু সুযোগ দিয়েছে। সুযোগ দিয়ে বলছে, আমার হাবিবের উম্মতদের আমি জিম্মেদার নেবো বলেছি না, আমার হাবিবের উম্মতের হায়াত দেবো, রুজি দেবো, সব দেবো। যারা যদি মৃত্যুর আগে পর্যন্ত আমার হাবিবের দিকে ফিরে আসে, তো আমি আল্লাহ অবশ্যই তার হব। আর যদি আমার হাবিবের ভালোবাসা প্রেম যদি মৃত্যু পর্যন্ত না রাখতে পারে, আমি আল্লাহ প্রথম দিনেই তাদের দেখিয়ে দেবো। কোন দিন? কোন দিন?
প্রথম দিনটা কোনটা? মরণ। মরণ। প্রথম দিন কোনটা? ওয়াল মাউতা ওয়াল হায়াতা। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ বলছেন ওয়াল মাউতা, বলুন বলুন, ওয়াল মাউতা ওয়াল হায়াতা। আমি আল্লাহ প্রথম দিন তাদের বুঝিয়ে দেবো। প্রথম দিন কোনটা? যেদিন আজরাইল আসবে ওই দিনে চোখ ঠেলে বাইরে বেরিয়ে আসবে, পিছন থেকে পায়খানা বেরিয়ে যাবে, পায়খানা। অনেক মৃত্যুবরণ অনেক মানুষ করেছেন, আমরা বন্ধুরা দেখতে গেছি, অনেকে দেখিনি চোখ বেড়ে আসে না, পায়খানা বের হয় না, অনেকে দেখি ছরছর করে মুতে ফেলেছে, অনেকে দেখি হাত কুঁকড়ে এরম হয়ে গেছে, অনেকে দেখেছি কি গাল হাঁ করে যেন কি যেন একদম হয়ে আছে, ভবিষ্য দৃশ্য। ওরে বাপরে বাপ। যে বন্ধুর সঙ্গে কালকের বসে চা খেয়েছি একসাথে, কালকে তার মৃত্যু হয়ে গেছে, ওই বন্ধুটা দেখতে এসে এত ভয় খেয়েছে, রাস্তায় প্রচার করতে করতে যাচ্ছে, যাসনি রে, অবস্থা খুবই খারাপ, দেখার মতো নয়, ভয় লেগে যাবে। আরে বুঝছেন তো নাকি? বলছে ভয় লেগে যাবে। বলে কি বলিস? বলে হ্যাঁ, চোখ ঠেলে বেরিয়েছে, হাতগুলো কুকড়ে রয়েছে, গাল হাঁ করে রয়েছে, সে বিভব দৃশ্য। খবরদার যাসনি, মাথা খারাপ হয়ে যাবে, খবরদার। তাহলে বলুন, আজকের আমরা এই ভোরের বেলা একসাথে বন্ধু চা খেলাম, কথা বললাম, হাঁটাহাঁটি করেছি, ওই বন্ধু মরে গেছে, তার প্রচার করছে, বলে বন্ধুকে দেখতে যাস, অবস্থা খারাপ। তাহলে আপনি বলুন, পৃথিবীতে এত কিছু থাকার পরে, এত সায়েন্স, এত গবেষণা, এত মিডিয়া, এত অর্থ, এত গাড়ি, এত বাড়ি থাকার পরেও তাহলে আমার এই অবস্থাটা হচ্ছে কেন? আমার অবস্থাটা হচ্ছে এই জন্যে, একটাই কারণে, মোহাম্মদ রসুলকে ছেড়ে দেওয়ার জন্য। কি কারণে? এ বলুন কি কারণে? কি গো, অনেক মানুষ এসেছেন ভাই, সকলে যদি বসতে চান তো একটু আগে নিচ্ছি, আপনারা একটু সরে আসেন তো ভাই, একটু আসেন তো, অনেক মানুষের দল নেমেছে, আসেন আসেন, একটু সরে আসেন না, আল্লাহর ওয়াস্তে আসেন না, ইমানি মাহফিলে ভাইদেরকে জায়গা করে দেন, দাঁড়িয়ে থাকবে কেন? পাঁচ মিনিট বসলেই তো নাজাত। আল্লাহ চাইলে তো রহমতের ছায়া বসলে কিয়ামতের দিনে আল্লাহর আরশের ছায়া থাকবে। এ বাবারা দাঁড়িয়ে কেন থাকবে? বসো, রহমতের জায়গাটা সরি খাও, বসো সবাই, বসো, চলে এসো। খবরদার দাঁড়িয়ে থাকবে, লোক খারাপ বলবে, আসো। হ্যাঁ, যত ইউনিটি থাকবে, যত আমাদের মধ্যে ঐক্য থাকবে, ভ্রাতৃত্ব থাকবে, ইনশাআল্লাহ ওই শয়তান আমাদের ক্ষতি করতে পারবে না। আর আমাদের মধ্যে যত দূরত্ব থাকবে, ওই শয়তান ফাঁক পেলেই ক্ষতি করবে। ও শয়তান একটুখানি ফাঁক পেলেই ক্ষতি করবে। খবরদার, তাই মাথা ঠান্ডা করে চলতে হবে। আমার আব্বারা, আমার ভাইরা, কি গো আপনাদের কষ্ট হচ্ছে নাকি? অসুবিধা হচ্ছে না তো? প্লিজ যাদের বলছি যেনারা দাঁড়িয়ে আছেন, জায়গা এখনো রয়েছে, একটু সামনের দিকে আসুন।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
জোরে জোরে একটু মহব্বতে পড়েন সবাই, পিছনের বাবাজি, মাশাআল্লাহ।
দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি হবে উপায় আমার? রাসূলুল্লাহ কি হবে উপায় আমার? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ জুড়ে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি হবে উপায় আমার? রাসূলুল্লাহ কি হবে উপায় আমার? তোমার দেশে যায় কত আশিকান, এ অধম পড়ে আছি বাংলা ওয়াতান। তোমার দেশে যায় কত আশিকান, এ অধম পড়ে আছি বাংলা ওয়াতান। যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার।
জোরে হবে না?
ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি হবে উপায় আমার? রাসূলুল্লাহ কি হবে উপায় আমার, দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায়, তুমি ডেকে নাও রওজা তোমার। দরুদ শরীফ আল্লাহুম্মা। আলোচনার দিকে আবার ফিরে যায়। কেন পৃথিবীর জমিনে আল্লাহ নবীর আলোচনা তোমার আমার কাছে বড় শ্রেষ্ঠ আলোচনা। আল্লাহ নবীর কথাবার্তা শোনা আপনার আমার কাছে ইমানি কথাবার্তা শোনা। আমার রাসূলুল্লাহকে যারাই ভালোবেসেছে আল্লাহ তাদের কামিয়াবি করে দেবে। যারা আমার হাবিবকে ভালোবাসে নে তারা কোনোদিন কামিয়াবি পাবে না। কেননা দেড় হাজার বছর আগে তোমার আমার নবী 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 আমার জানিয়ে দিয়েছিলেন, বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে রাস্তা দেখাচ্ছি, এই রাস্তায় যদি তোমরা টিকে থাকো অনেক মুসিবত আসতে পারে, আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসতে পারে, এই রাস্তা তোমরা ছেড়ে দেবে না, এই রাস্তা তোমরা ভুলে যাবে না। আল্লাহ নবী সাহাবারা জানাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জীবন চলে যায় যাবে, কিন্তু আমরা মুহাম্মদ রাসূলকে ভুলবো না। তরুণেরা, আমার আব্বারা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা শোনো, হযরত জাবির হুজুরের কথা বলছিলাম। আল্লাহ নবী সাহাবী হযরত জাবির বলতে লাগিলেন, আমি আমার হাবিবুল্লাহকে দেখেছি, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার হাবিবুল্লাহর সাথে কথা বলেছে, আমার হাবিবের সাথে দেখা করেছে, আমার হাবিবের সাথে মুসাফা করতে লেগেছে। এ যুবকেরা, আমার হাবিবের সাথে ফেরেশতা জিবরাইল যদি কথা বলে, ফেরেশতা মিকাইল যদি কথা বলে, ফেরেশতা ইসরাফিল যদি কথা বলে, তাহলে আমার হাবিবের থেকে বড় তুমি হতে পারো না, আমার নবীর থেকে বড় তুমি কোনোদিন হবেও না, আমার রাসূলুল্লাহ থেকে বড় তুমি কোনোদিন হবে না। কেননা আমার হাবিবকে আল্লাহ এত বড় সম্মানী পাত্র বানিয়েছে। এই যুবকেরা, আমার হাবিবের সাথে আল্লাহর সাথে ডাইরেক্ট দিদার হয়েছে।
যুবক তরুণীরা আপনারা, আমার রাসূলুল্লাহকে আল্লাহ সর্বশেষেই পাঠিয়েছে বটে, কিন্তু আমার হাবিবকে আল্লাহ মাকামপূর্ণ নবী বানিয়েছে। যুবক শোনো, আমার রাসূলুল্লাহকে চেনো, আমার হাবিবুল্লাহর বিষয়ে আলোচনা শোনো, নিজের ঈমানকে মজবুত করো, কারোর পাল্লায় পড়ে গিয়ে ঈমান নষ্ট করতে যেও না, কারোর পাল্লায় পড়ে গিয়ে ঈমানকে দুর্বল করতে যেও না। পৃথিবীর সব জিনিস তোমার আমার কাছে ক্ষতি ক্ষতি ক্ষতি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ হলো তোমার আমার জন্য জান্নাত। তরুণীরা, আমার আব্বারা, আমার রাসূলুল্লাহ দিওয়ানারা শোনো, আর একটু আগিয়ে নিয়ে যায়। আল্লাহ নবী নূর নবীকে আল্লাহ কত বড় মাকামপূর্ণ রাসূল বানিয়েছিল। হযরত আদম নবী দুনিয়া জমিনে আসলেন, হযরত আদম নবীকে আল্লাহ জানাতে লাগলেন, ওরে আদম রে, আমি আল্লাহ তোমাকে পয়গম্বর বানিয়ে দাও, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা যেমন ইসলামের মধ্যে রয়েছো, আমার নবী পাককে ভালোবাসতে লেগেছো, মুহাম্মদ রাসূলুল্লাহ যখনই পেয়ে গেছো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিই, অবশ্যই এই রাস্তা তোমাদেরকে মজবুত করে ধরে রাখতে হবে। বাবা সাহাবারা, এই রাস্তা তোমরা কি ছেড়ে দেবে? আল্লাহ নবী সাহাবারা জানিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমাদের জান চলে যায় যাবে, এই রাস্তাটা কোনোদিন ভুলবো না। আবু বকর সিদ্দিক বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার চেহারা দেখেছি যে মজা পেয়েছি, পৃথিবীর কোন জিনিসে এত মজা পাইনি। হযরত উসমান গনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার চেহারা দেখে যে মজা পেয়েছি, পৃথিবীর কোন জিনিসে এত মজা পাইনি। হযরত যায়েদ হুজুর বলতে লাগলেন, আল্লাহ নবীকে চেহারা দেখেছি, আমার নবী পাকের চেহারা দেখে যে মজা আনন্দ পেয়েছি, পৃথিবীর কোন জিনিসে এতটা স্বাদ পাইনি। হযরত যায়েদ হুজুর বলতে লাগলেন, হযরত জাবির হুজুর বলতে লাগলেন, আল্লাহ নবীর চেহারার মধ্যে এতটা খুশবু রয়েছিল, আমার নবী পাকের চেহারার মধ্যে এতটা আনন্দ লুকিয়ে রয়েছে, এতটা আরাম লুকিয়ে রয়েছে, এই রকম আরাম, এই রকম সুকুন, এই রকম চেন দুনিয়ার কোন জিনিসের মধ্যে নাই। কেন থাকবে দুনিয়ার কোন জিনিসে? আমার আল্লাহ জানাতে লাগলেন, এ দুনিয়ার মানুষেরা, আমি দুনিয়া সাজিয়েছি বটে, কিন্তু আমার মুহাম্মদ রাসূলুল্লাহকে এই পৃথিবী তৈরি করার হাজার হাজার বছর আগে আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে আগে বানিয়েছি। তাই আমার রাসূলুল্লাহর খাতিরে আমি রহমত দিয়েছি, আমি আমার হাবিবের খাতিরে রুজির ব্যবস্থা করে দিয়েছি, আমি আমার হাবিবের খাতিরে ইজ্জত দিয়েছি, আমি আমার হাবিবের খাতিরে তামাম নিয়ামতটা ভরিয়ে দিয়েছি।
একমাত্র ওসিলা আল্লাহ নবী নবী তার নবীর খাতিরে। তাই আমার রাসূলুল্লাহ সাহাবাদের জানাতে লাগলেন, ওরে আমার সাহাবারা, আমি যে রাস্তায় চলতে লেগেছি এই রাস্তাটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের, তোমরা এই রাস্তাটাকে মজবুত করে ধরে রাখো। আমি নবী পাক জানিয়ে দিলাম, অবশ্যই তোমরা পৃথিবীর সব জিনিস থেকে মুক্তি পেয়ে আল্লাহর জান্নাতি হয়ে যাবে।
পৃথিবীর কোন জিনিস তোমাদের কাছে থাক আর না থাক, তোমরা জান্নাতে যাবে, একটা রাস্তা ধরে রাখো। আল্লাহর কোরআনের কথা একটু মনে পড়ে গেল। আল্লাহ নবী আজ থেকে দেড় হাজার বছর আগে সাহাবাদের বলছেন, সাহাবারা তোমরা দুটো ধরো, তোমাদের জন্য হাজার দরওয়াজা খোলা থাকবে, তোমরা একটা ধরবে, আল্লাহ সব দরওয়াজা বন্ধ করবে। দুটো কি কি? আল্লাহ তার রসুল। দুটো কি কি বাপ? আল্লাহ তেনার রসুল। আর একটা কি? কোরআনের ভাষায় ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। খবরদার, তোমরা একটা জিনিসকে ধরতে যেওনি, ওই মারাত্মক জিনিস হলো শয়তান। আর এসব সোশ্যাল নেটওয়ার্কে যা ঘুরঘুর করছে ইসলাম নিয়ে, ও সব এক একটা শয়তানি রাস্তা। হ্যাঁ, বলে দিয়ে যাচ্ছে সব শয়তানি রাস্তা। কিন্তু কিছু কিছু জায়গায় ইমানি মজলিসে হুজুর কেবলা, আমার পীর সাহেব হুজুর কেবলা, আমার পীরজাদা ভাইজানরা যখন মাইকে মুখ দিয়ে কথাবার্তা বলে, আজও পর্যন্ত ওই সব জায়গাতে মানুষ সাড়া দেয়, বসে। আলহামদুলিল্লাহ, ওই জায়গাটাইগুলোই হলো কবুলিয়ত এবং হেদায়েতের জায়গা। আর বাকি যা হচ্ছে সব লোক দেখানো, বাকি যা হচ্ছে আমলের নামে একটা ভুল বার্তা দেওয়া হচ্ছে। যে সমাজ আমলের নামে ভুল জায়গায় যাচ্ছে, যে সমাজ আমলের নামে তাদের ঘরের মেয়েদেরকে, তাদের ঘরের বিবিদেরকে বেপর্দা করছে, ওই সমাজে ওই ইসলাম দিয়ে কোনোদিন ইমান মজবুত করা যাবে না। ওই সমাজে রসুলের প্রেমকে রাখো, ইমান আল্লাহর পক্ষ থেকে মজবুত হবে, কোনো টেনশন নেই, ইমান মজবুত হবে। কিন্তু ওই সমাজে একটাই জিনিস লাগবে, কি? মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেন আমার নবী নিয়ে এখন এই পরিস্থিতিতে কিছু কিছু সায়েন্স গবেষণা করেছে, কিছু কিছু সায়েন্স গবেষণা করে বলছে যে এই দিনেতে এই সমাজে যে ভুল কারবারটা হচ্ছে, প্রত্যেক মানুষটা ভুল রাস্তায় দিয়ে চলছে, সব ভাই ভাই মারামারি বা স্বামী স্ত্রী ঝগড়াঝাটি বা বাপ ছেলের মধ্যে একটা ভ্রাতৃত্ব ভালোবাসা নেই। আগের দিনে ছিল পাঁচ ভাই একসাথে খেত, বাপ মা সুখে থাকতো। এখনকার দিনে অর্থ আছে, সব আছে, কিন্তু এই জিনিসটা নেই। আজকের সায়েন্স বলছে এই জিনিসটা না থাকার কারণ একটাই, আজকের দিনেতে মোহাম্মদ রাসূলুল্লাহকে তারা ধরেনি, তাই এই জিনিসটা আসছে। সায়েন্স বলছে আজকের দিনেও যদি কেউ মোহাম্মদ রসুলের দেখানো রাস্তায় আবার ফিরে আসে, তো পুরো সমাজটা আবার পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ, পুরো সমাজ পরিবর্তন হয়ে যাবে। আবারও পুনরায় ভাই ভাইকে সম্মান করবে, আবারও পুনরায় ছেলের কাছ থেকে বাপ মা নিরাপত্তায় থাকবে। আমার ছেলে, কিন্তু এখন বাপ মাও নিরাপত্তায় নেই ছেলের হাতে, যে ছেলে কোন জিনিস খেয়ে এসে না আমাকে আঘাত করে, ছেলে কোন জিনিস খেয়ে এসে না আমাকে আঘাত করে ফেলে, না আমাকে মেরে ফেলে দেয়। বাপও নিরাপত্তায় ভুগছে। কি অবস্থা, কি সিস্টেমে চলছে, মানুষ কেমন হয়ে গেছে, হিংস্র প্রাণীর মতো মানুষ হয়ে গেছে। আল্লাহর ওয়াস্তে বলছি, আজকের সমাজে যারা ইমানদার দাবিদার করছেন, তেনারা আজকের সমাজে আমার রাসূলুল্লাহর দেখানো সুন্নতগুলোকে নিজের জীবনে আনুন, ইনশাআল্লাহ নিরাপত্তা দেওয়ার মালিক আল্লাহ। কোনো টেনশন নিতে হবে না, আল্লাহ নিরাপত্তা দেবে। কিন্তু আবারও সেই রাসূলুল্লাহর দেখানো রাস্তায় ফিরে আসতে হবে। আর তাই আজকের আপনাদের এই গ্রামে প্রত্যেক বছর যে মাহফিলটা হয়, এটা হলো ঐক্যের মাহফিল, এটা হলো ভালোবাসার মাহফিল, এটা হলো হেদায়েতের মাহফিল, এটা হলো নাজাতের মাহফিল, এটা হলো কবুলিয়াতের মাহফিল। এটা যদি আমরা অবশ্যই করে থাকি তো ইনশাআল্লাহ সমাজ আবারও রাসূলুল্লাহর সুন্নতের উপরে চলতে শিখে যাবে। আর যদি এটা করে আর কি করা হয়, এসব মাহফিলগুলো করে যদি ঠাট্টা করা হয়, এসব মাহফিলগুলো করে যদি সমাজের কাছে যদি ইয়ার্কির জায়গায় পৌঁছে দেওয়া হয়, তাহলে কিন্তু আল্লাহ যে এত বড় গজব দেবে, ওই গজব থেকে বাঁচা খুব মুশকিল আছে। কেন তুমি ঠাট্টা করছো আমার জমিনের উপরে, রসুলকে নিয়ে ঠাট্টা করছো, তুমি রসুলের উম্মত বলে দাবি করছো, অথচ তোমার দায়িত্ব কি? প্রত্যেকটা ইমানি কাজে তোমাকে শরীক হতে হবে। তুমি শরীক না হয়ে তুমি কোরআনের আয়াত শুনতে পাচ্ছ, নবীর কথা শুনতে পাচ্ছ, তুমি ইশকে নবীর ভালোবাসায় এই মাহফিল পর্যন্ত আসতে পারো না, তো তোমার মধ্যে কি ইমানের তাকাজা রয়েছে, কি ইমানি প্রেম রয়েছে তোমার কাছে? ওই প্রেমটা আল্লাহর দরবারে কবুল হবে না। কেন? রসুলের প্রত্যেকটা সাহাবা ওহুদ করেছেন, বদর করেছেন, সিফফিন করেছেন, খন্দক করেছেন। আমার কথা শুনছেন? ওহুদ করেছেন, বদর করেছেন, সিফফিন করেছেন, খন্দক করেছেন, কারবালাও হয়েছে। এ যুবক শুনে রাখো, প্রত্যেকটা সাহাবা এই প্রত্যেকটা জায়গায় এই জন্য গিয়েছিলেন যে আমার রসুলকে ভালোবেসে আমি শহীদ হয়ে গেছি। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ময়দানে রসুলের সাহাবারা শহীদ হয়েছেন একটাই কারণে, যে আমার রসুলকে আমি ভালোবেসে আজকে উৎসর্গ করে দিয়েছি, দেখিয়ে দিয়েছি আল্লাহ আপনার হাবিবকে জান দিয়ে হলেও ভালোবাসি। কিন্তু আজকের দিনে আপনার জান দিতে হবে না, আজকের দিনে একটা হেদায়েতের জাল বিছানো হয়েছে, ওই হেদায়েতের জালে অন্তত কদমটা রাখ, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে ওই সিফফিন, ওই বদর, ওই খন্দক, ওই রকম আমাদের টান থাকবে, আর সাহাবা হুজুরদের সাথী হয়ে আমরা জান্নাতে চলে যাব।
ওই টানটা রাখো বাপ, ওই টানটা রাখো, সেটা আজ নেই। আমরা তো অনেক রকমের নিয়ত করে আসি যে আনসারি হুজুর কি বলে দেখি, ফুরফুরার পীর সাহেব হুজুর কি বলে দেখি, কোনটা ভালো চয়েস করে আমাদের গ্রামে নিয়ে যাব, কোনটা ভালো, এ হুজুর সব থেকে দামি লোক, এই হুজুরকে আমাদের গ্রামে চাঁদা তোলার দাওয়াত করব। আজকের এই সব চলছে বাপ। এ নিয়ত নয়, নিয়ত পরিবর্তন করো। নিয়ত কি? যে আমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, আমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো। কথা ঠিক না ভুল বলছি? এটার দরকার আছে না নাই? এই জন্যই তো ইমানি মাহফিল, নাকি লোক দেখানোর জন্য সব? আরে এটা বিয়ে বাড়ি নয়, এটা কোনো আড্ডার জায়গা নয়, এটা কোনো গল্পের জায়গা নয়, এই জায়গাটা হলো আল্লাহর কাছে পৌঁছানোর জায়গা। জোরে বলো। হ্যাঁ, এই জায়গা আল্লাহর কাছে পৌঁছানোর জায়গা। তুমি যদি জমিনে বসে আল্লাহর আওয়াজ দাও, আল্লাহ আসমান থেকে তোমার উপরে রহমতের দরওয়াজা খুলে দিতে পারে। তুমি যদি জমিনে বসে আমার নবীর উপরে একটু ভালোবাসায় দরুদ পড়ো, তো আল্লাহ তোমাদের জন্য জান্নাতের দরওয়াজাকে খুলে দেবে। এই প্রেম রাখো বাপ, আজকে নেই, সব উঠে যাচ্ছে।